বাইরে না।
না, গাড়ি তো মানুষে কিছু বাড়ানো বাড়ানো অন্য সাইড দিমু। এক সিরিয়াল হয়ে যান গো, সবাই এক সিরিয়াল হয়ে যান। সবাই এক সাইড হয়ে যাবেন। যান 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 যান, এক সিরিয়াল হয়ে যান, এক সিরিয়াল হয়ে যান। মানুষ আবার বন্ধ করে দিয়ে আবার ফের বাইক চালু করুন আমরা, ফটাফট যান। Serial by serial, serial by serial, serial by serial, সোজা সোজা একদম এক সাইড দা, এক সাইড দা, এক সাইড দা, এক সাইড, এক সাইড। ওই এক দর বন্ধ করে দাও, বন্ধ করে দেবো, এই সাইডে বন্ধ করে দেবো। Serial by serial, serial. এক সিরিয়াল, এক সিরিয়াল। যান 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 যান, ধীরে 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 ধীরে। বাইক বাড়ায় না, বাইক জানি বাড়ানো না। গাড়ি কোনা বাড়া বের দিল, বড় গাড়ি কোনা। এই বাইক বাইক করো না।